মুক্তিযোদ্ধা সংগ্রাম জাদুঘর, এখানে নিচ তলায় যাব আজকে আমরা। এখানে অনেক রকমের টাকা আছে আর কি, 5 টাকা 10 টাকা নোট। এখানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র।
ওর মতো কিছুই নাই।
কিছু নাই বলতে কে কত সালে জন্মগ্রহণ করছে, মারা গেছে, ইতিহাস, এগুলা শুধু ইতিহাস।
এলে খালি স্মৃতি করে ধরে রাখছে। হুম।
আমরা এগুলা হয়তো বা বই পুস্তকে পড়ছি, আপনারা সবাই জানেন, হয়তো বা না, এগুলা পড়েছি আমরা। এগুলো আর কি ইতিহাস। এটা হচ্ছে মহারাজার সেই চেয়ার এটা। এখানে কিছু নাই, অবশ্যই ছিল হয়তো বা, আগের মতো হয়তো আর নেই। 6 দফা
শেখ মুজিবুর রহমান নাকি?
নো,
এই হচ্ছে শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান,
আর বকশীগঞ্জ গণকবরের মাটি,
লড়াইয়ের হত্যা। ছেলে বকশীগঞ্জ,
হাজার ভগ্নতার মাটি,
গণকবরের মাটি। এগুলা কি আসলে গণকবরের মাটি নাকি অন্য জায়গা থেকে সব একত্র করছে কি জানি।
কাছে হাত দেবেন না, দয়া করে কথা বলবেন না।
এই দেখেন কিভাবে মানুষগুলোকে নিয়ে যাচ্ছে। কিছু নাই আর কি দেখার মতো।
এই যেগুলা কি কাঠের আসবাবগুলো,
ব্যাগ, এগুলো হচ্ছে কাঠের আসবাবপত্র। এগুলা দিয়ে কি করা হয় জানি না।
এই যেখানে দেওয়া আছে 1934 সালে জামালপুর গান্ধী আশ্রম প্রতিষ্ঠাকালীন সময় থেকে আশ্রমের পরিচালক ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী রাজিয়া খাতুন কর্তৃক ব্যবহৃত চারকার ভগ্নাংশ বিশেষ ভালো লাগলো।
এই এখানে আছে
যে গান্ধী আশ্রম কাঠের সিন্ধুক, তার মানে ভিতরে শুয়ে থাকতো, তাই না?
হয়তো জানি না, চেয়ার না।
চেয়ারগুলো অনেক অতীতে। গান্ধী আশ্রম প্রতিষ্ঠা টেবিল, মানে এগুলো সবরা
ছবিগুলা দেখছো কি হয়ে গেছে, এটা তো বোঝা যায়, এটা তো একেবারেই না।
এগুলা ব্যবহার করতো। কুকুরে মানুষ খেয়ে ফেলেছে নাকি?
কি একটা অবস্থা।
এমন দৃশ্য আছে বর্ণনা করার মতো নয়। কুকুরে মানুষ খেয়ে ফেলেছে। জয় বাংলা, জয়।
চকি, এটা হচ্ছে চকি। সো সেট, তেমন কিছু পেলাম না ঘোরার জন্য আজকে।
ঠিক আছে, আমরা এখন এই গ্যালারি থেকে বিদায় নেব। আমরা এখন বিদায় দিব।
আকাশ, লাস্টে একটা যোগ বলো তো,
আমরা
বলো বলো,
পাগলি গেছি বাসে।
না না না।
এটা ক্যামেরা দিকে বলো। হ্যাঁ বন্ধু, প্লিজ রিকোয়েস্ট করতেছি।
নো।